সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 20 নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের Barak উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: বিহারের মন্ত্রিসভা গঠনের তৎপরতা শুরু, আজ শপথ গ্রহণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসামের ভোটার তালিকার সংশোধনী সম্পর্কে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিশেষ বার্তা। 9 কোটি কৃষকদের জন্য সুখবর, অবশেষে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকল পিএম কিষাণ যোজনার টাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দেশভক্ত মুসলিম খ্রিস্টানরাও আসলে হিন্দু, অসমের মাটিতে দাঁড়িয়ে আরএসএস প্রধান ভগবতের বার্তা। আগামী বছরের শুরুতেই অসমে বিধানসভা নির্বাচন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে অসমে নতুন রাজনৈতিক দল, কোনো দলের সঙ্গে জোট নয়। এবং এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে বিধানসভায় পেশ করা হবে বহু বিবাহ নিষিদ্ধকরণ বিল, নিশ্চিত করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারের মন্ত্রিসভা গঠনের তৎপরতা শুরু, আজ বিহারে শপথ গ্রহণ। বিহারে বিধানসভা নির্বাচনে এনডিএর বিপুল জয়ের পর সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে গতকাল জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর বিধায়কের দলের বৈঠকে নীতিশ কুমারকে নেতা নির্বাচিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 11টা 30 মিনিটে পাটনার গান্ধী ময়দানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে 10 বারের মতো বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন নীতিশ কুমার। গতকাল বিকেল 3টা 30 মিনিটে অনুষ্ঠিত এনডিএর মেগা মিটিংয়ে জোটের মোট 212 জন বিধায়ক উপস্থিত ছিলেন। এই বৈঠকে নীতিশ কুমার, চিরাগ পাসওয়ান, সন্তোষ সুমন, উপেন্দ্র কুশওয়াহা, সম্রাট চৌধুরী, বিজয় সিনহা সহ এনডিএর সমস্ত শারিক দলের বিধায়করা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ইতিমধ্যে রাজ্যপালকে তার ইস্তফা জমা দিয়েছেন। এর পাশাপাশি এনডিএর শারিক দলগুলির নেতারাও নীতিশ কুমারের সমর্থনের চিঠি রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের কাছে পেশ করেছেন। সম্ভাব্য মন্ত্রীপদের তালিকা। নতুন মন্ত্রিসভা গঠনের জন্য জোটের শারিক দলগুলির মধ্যে আসন বন্টন নিয়ে তৎপরতা তুঙ্গে। সূত্র মারফতে সম্ভাব্য মন্ত্রীদের নাম সামনে এসেছে। অপরদিকে আসামের ভোটার তালিকার সংশোধন সম্পর্কে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বার্তা। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া ঘিরে ছড়ানো গুজব ও বিভ্রান্তিকরের বিরুদ্ধে সাধারণ মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
সোমবার গৌহাটি থেকে প্রকাশিত এক সরকারি বিবৃতিতে তিনি স্পষ্ট জানিয়েছেন, ভোটদানে দ্বৈত সুযোগের মতো কোনো ব্যবস্থা ভারতে নেই এবং এই ধরনের তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন। মুখ্যমন্ত্রীর বক্তব্য, এক ব্যক্তি কখনোই দুই জায়গায় ভোট দিতে পারে না। এই ধরনের প্রচার শুধু বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে করা হচ্ছে। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া এখন সারা দেশে চলেছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রতি বছর ভোটার তালিকার পুনর্বিবেচনা করে সংশোধন করা হয়, যাতে নতুন ভোটার যুক্ত হওয়া, মৃত ও স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া এবং তথ্যের ভুল সংশোধন করা যায়। কিন্তু এই প্রক্রিয়া ঘিরেই সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে নানা দাবি ঘুরেছে, যার মধ্যে রয়েছে দুই জায়গায় একসঙ্গে ভোট দেওয়া যায় অথবা কোনো বিশেষ সম্প্রদায়কে ডাবল ভোটার বানানো হচ্ছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ধরনের দাবি সরাসরি খণ্ডন করেছেন। তার বক্তব্য অনুযায়ী ভারতের নির্বাচন ব্যবস্থা অন্যতম কঠোর ও প্রযুক্তি নির্ভর হওয়ায় একই ব্যক্তির নাম দুই জায়গায় সক্রিয় রাখা কার্যত অসম্ভব। তিনি বলেন, ভোটার তালিকা সংশোধন নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে হয়। আধার লিঙ্কিং, ঠিকানা যাচাই, ফিল্ড ভেরিফিকেশন সব কিছু মিলিয়ে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ। তাই কোনো গুজবে কান দেওয়ার প্রয়োজন নেই। সরকারি সূত্র জানাচ্ছে, বিরোধী রাজনৈতিক শিবিরের কয়েকটি মন্তব্যে বলা হয়েছিল, অসমের বিভিন্ন এলাকায় নাকি দ্বৈত ভোটার তৈরি করা হচ্ছে। এই দাবি দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। কোথাও কোথাও ভিডিও ও পোস্টে এমন দাবি করা হয় যে বিশেষ সম্প্রদায়ের মানুষকে দুটি ভিন্ন কেন্দ্রের ভোটার তালিকায় যুক্ত করা হচ্ছে। নির্বাচন কমিশন এই দাবিকে ভিত্তিহীন ও তথ্যভিত্তিক নয় বলে জানিয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, কিছু রাজনৈতিক মহলের উদ্দেশ্যই হলো মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো। ভোটার তালিকা সংশোধন একটি সাধারণ প্রশাসনিক প্রক্রিয়া। একে নিয়ে সন্দেহ তৈরি করা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। মুখ্যমন্ত্রী আরও বলেন, আগামী নির্বাচনের আগে এই ধরনের ভুয়া বিবৃতি, ভুল ব্যাখ্যা এবং গুজব ছড়ানো আরও বাড়তে পারে। অপরদিকে 9 কোটি কৃষকদের জন্য সুখবর। অবশেষে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকল পিএম কিষাণ যোজনার টাকা। কৃষকদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বড় উপহার। 19শে নভেম্বর গতকাল বুধবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকল পিএম কিষাণ যোজনার 21তম কিস্তির টাকা। এবার প্রায় 9 কোটির বেশি কৃষকদের অ্যাকাউন্টে মোট 18,000 কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে। আপনার অ্যাকাউন্টে কি টাকা ক্রেডিট হয়েছে, স্ট্যাটাস চেক করে জেনে নিন। কিভাবে চেক করবেন স্ট্যাটাস? প্রথমে পিএম কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যান। সেখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করুন। এটি আপনি ফার্মার কর্নার সেকশনে পাবেন। এরপর আপনার আধার নম্বর, রেজিস্টার্ড মোবাইল নম্বর বা অ্যাকাউন্ট নম্বর পিএম কিষাণ যোজনার কখন টাকা আসে। পিএম কিষাণ যোজনায় বছরে কৃষকদের মোট 6000 টাকা দেওয়া হয়। এই টাকা তিনটি কিস্তিতে প্রদান করা হয়।
প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বরের মধ্যে এবং শেষ কিস্তি অর্থাৎ তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চের মধ্যে। তবে কিস্তির টাকা কখনো কখনো কয়েকদিন বা মাস দেরিতেও আসতে পারে। পিএম কিষাণ যোজনা সম্পর্কিত সাধারণ প্রশ্ন, আমি যদি ট্যাক্স দেই তাহলে কি পিএম কিষাণ যোজনার সুবিধা পাব? যদি কেউ পুরনো বা নতুন যে কোনো ট্যাক্স রেজিমের অধীনে আয়কর প্রদান করেন, তাহলে তিনি পিএম কিষাণ যোজনার সুবিধা পাবেন না। ভূমিহীন কৃষকরা কি এই যোজনার সুবিধা পাবেন? পিএম কিষাণ যোজনার নিয়ম অনুযায়ী শুধুমাত্র যাদের নামে চাষযোগ্য জমি রয়েছে তারাই এই স্কিমের সুবিধা নিতে পারবেন। ভূমিহীন অর্থাৎ যাদের কৃষিকাজ করার জমি নেই তারা এই যোজনার আওতায় যোগ্য নয়। দুই ভাইয়ের যৌথ পরিবার হলে কতজন এই সুবিধা পাবেন? পিএম কিষাণ যোজনায় একটি পরিবারে মাত্র একজন সদস্যই এই সুবিধা লাভ করবেন। পরিবার বলতে স্বামী, স্ত্রী, অবিবাহিত সন্তানকে বোঝানো হয়। যদি দুই ভাইয়ের আলাদা আলাদা পরিবার থাকে তাহলে তাদের আলাদা আলাদা পরিবার হিসাবে ধরা হবে এবং উভয় ভাই এই স্কিমের সুবিধা পেতে পারবেন। অপরদিকে দেশভক্ত মুসলিম খ্রিস্টানরাও আসলে হিন্দু, অসমের মাটিতে দাঁড়িয়ে আরএসএস প্রধান ভাগবতের বার্তা। যদি মুসলিম এবং খ্রিস্টানরাও দেশ মাতৃকার পূজারী হন, তাহলে সংস্কৃতি অনুসরণ করেন তাদের নিজস্ব রীতি ও ঐতিহ্য না ছেড়ে, তবে তারাই আসলে হিন্দু। ফের বৃহত্তর হিন্দু সংস্কৃতির পক্ষে সওয়াল করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের বক্তব্য, অসমের মাটিতে দাঁড়িয়ে আরএসএস প্রধান মোহন ভাগবতের এই বার্তা তাৎপর্যপূর্ণ। দেশ জুড়ে সংঘের শতবর্ষ উদযাপন চলেছে, তারই অংশ হিসাবে সভা ছিল অসমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বুদ্ধিজীবী, সম্পাদক, লেখকদের একাংশ। সেখানেই নিজের বক্তব্যে ভাগবত বলেন, যারা মাতৃভূমির প্রতি ভক্ত, পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা এবং আমাদের সংস্কৃতির উত্তরাধিকারী এগিয়ে নিয়ে যান, তারাই সকলে হিন্দু। হিন্দু ধর্মকে ধর্মীয় অর্থে নেওয়া উচিত নয়। হিন্দু ধর্ম এবং হিন্দু সংস্কৃতি কেবল খাদ্য এবং পুজোয় নয়। যদি মুসলিম এবং খ্রিস্টানরাও তাদের উপাসনার রীতিনীতি এবং ঐতিহ্য ত্যাগ না করেও এই দেশের পূজা করেন, ভারতীয় সংস্কৃতি অনুসরণ করেন এবং ভারতীয় পূর্বপুরুষদের নিয়ে গর্বিত হন, তাহলে তারাই আসল হিন্দু। অপরদিকে আগামী বছরের শুরুতেই অসমে বিধানসভা নির্বাচন। অসমের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে নতুন দল। কোনো দলের সঙ্গে জোট নয়, জানালেন আসাদুদ্দিন ওয়েসি। অসমে কোনো দলের সঙ্গে জোট হবে না, জানিয়ে দিয়েছেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ AIMIM। এই দলের সুপ্রিমো আসাদুদ্দিন ওয়েসি। 2026-এ অসম বিধানসভা নির্বাচনে আসাদুদ্দিন ওয়েসির AIMIM এর সঙ্গে জোট করার কথা বলেছিলেন All India United Democratic Front তথা AIUDF এর প্রধান প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল। গত সোমবার এখানে দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে AIUDF সভাপতি তথা প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল ওয়েসির সঙ্গে সম্ভাব্য নির্বাচনী জোটের ইঙ্গিত দিয়ে বলেছিলেন, এ ব্যাপারে তারা নিয়মিত যোগাযোগ রয়েছে, ভোটের অঙ্কে সব কিছুই সম্ভব। বদরুদ্দিন আজমল আরও বলেছিলেন, আমরা দুই ভাই এবার নির্বাচনে একসাথে লড়তে পারি। রাজ্য এবং জাতীয় স্তরের বিভিন্ন সংবাদ মাধ্যমে আজমলের বক্তব্য সম্প্রচারিত তথা প্রকাশিত হলে কাল বিলম্ব না করে AIUDF প্রধান আজমলের দাবি নস্যাৎ করে দলের অবস্থান স্পষ্ট করলেন AIMIM supremo Asaduddin Owaisi. দলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়ে তিনি বলেন, এইসব রিপোর্টে নিখাদ মিথ্যা। AIMIM অসমে অপারেশনের সিদ্ধান্ত নিয়েছে না রাজ্যের অসম কোন দলের সাথে জোট গড়বে। এবং আজকের শেষ খবরটি, এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে বিধানসভায় পেশ করা হবে অসমে বহুবিবাহ নিষিদ্ধকরণ বিল। নিশ্চিত করে জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ আইন প্রণয়নের ঘোষণা করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি নিশ্চিত করেছেন এই মাসে অর্থাৎ চলতি নভেম্বর মাসেই বহুবিবাহ নিষিদ্ধ করার লক্ষ্যে অসম রাজ্য বিধানসভায় একটি বিল পেশ করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আমরা এই বহুবিবাহ নিষিদ্ধকরণ বিলটি এই মাস অর্থাৎ নভেম্বর মাসেই বিধানসভায় পেশ করব। দীর্ঘদিন ধরেই আসাম সরকার রাজ্যে বহুবিবাহ বন্ধ করার জন্য আইনি পদক্ষেপ নেওয়ার বিষয়ে সওয়াল করে আসছিল, যা এখন বাস্তবায়নের পথে।